সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা গাউস জর্ডান পদ্ধতিতে আরও একটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল সমাধান করব। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এখানে বলা হয়েছে গাউস জর্ডান পদ্ধতিতে সমীকরণ জোটটি সমাধান করো। আমরা গত ক্লাসে এরকম একটা এক্সাম্পল ভালো করে কি বুঝে সমাধান করেছিলাম। ওইটা যদি ভালো করে বুঝে জানা থাকে তাহলে এই এক্সাম্পল এটাও কি একদম A to Z ভালো করে কি সমাধান করা যাবে। এবং গত ক্লাসের মতো আমরা এখানেও হিসাব নিকাশগুলা সাইড করে কি লিখে রাখছি, যাতে আমরা কম সময়ে প্রত্যেকটা লাইন ভালো করে কি বুঝিয়ে দেওয়া যায়। ঠিক আছে, এরকম একটা এক্সাম্পল দুইটা এক্সাম্পল ভালো করে যদি একদম 100% কি বোঝা যায়, এরকম 10টা 20টা কি সমীকরণ জোট যদি দেওয়া থাকে সবগুলো কি সমাধান করা যাবে। কিন্তু একটা দুইটা ভালো করে বুঝে ভালো করে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কি শুরু করি। এখানে অনেকগুলো হিসাব নিকাশ, এই হিসাব নিকাশের মধ্যে কোনো ভুল করা যাবে না। অনেকে এগুলো কি ভুল করে ফেলে, ঠিক আছে, যার কারণে এক জায়গায় যদি ভুল হয়ে যায় পরবর্তীতে সব জায়গায় কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে, আর কোনো মতে কি আনসার মিলবে না। ঠিক আছে, এই জন্য এই হিসাব নিকাশগুলো কীভাবে আসছে যাতে ভুল না হয় এই জন্য সাইড করে কি লিখে রাখা হয়েছে। ঠিক আছে, তাহলে এখানে সমীকরণ দুটো দেওয়া আছে, আমরা কি লিখছি সমতুল্য ম্যাট্রিক্স এক্স সমান কত বি, যেখানে এ সমান কত এগুলো দেওয়া আছে। এরপর আমরা কি করছি বর্ধিত ম্যাট্রিক্স নিয়েছি। ঠিক আছে, আমরা সর্বপ্রথম কি বর্ধিত ম্যাট্রিক্স, তাহলে এ বর্ধিত ম্যাট্রিক্স বি, অর্থাৎ এ বর্ধিত বি ম্যাট্রিক্স নেওয়ার পর এতটুকু কি এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান বসাই দিছি। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি ছিল, এই প্রথম উপাদান যেটা আছে সেটাকে কি 1 বানানো। আর এখানে যদি 1 থাকে, অর্থাৎ প্রথম কলামের মধ্যে যদি 1 থাকে তখন আমরা কি ওই সারিটা বিনিময় করে 1টা কি নিয়ে আসবো। দেখো তো এখানে এই কলামের মধ্যে কোথাও কোথাও 1 আছে, 1 নাই, সেজন্য আমাদের এই 2কে 2 দ্বারা ভাগ করে 1 নিয়ে আসতে হবে। এই দেখো আমরা 2কে R1 prime, অর্থাৎ R1 prime সমান এই R1কে 2 দ্বারা ভাগ করে 1 নিয়ে আসছি। ঠিক আছে, তাহলে এটা কি শেষ, বাকিগুলো যেভাবে আছে সেভাবে বসাই দিছি। তারপর দ্বিতীয় কাজ কি, এই 1-এর নিচে যেগুলো আছে সেগুলোকে কি শূন্য বানানো। শূন্য বানানোর জন্য আমরা এগুলো কি গত তিনটা এক্সাম্পলের মধ্যে যেভাবে বলছি সেভাবে করতে হবে। এখানে কি আছে দেখো, গত ক্লাসগুলোর মধ্যে আমরা কি করছিলাম, এটার সাথে এটা শূন্য বানানোর জন্য এটা থেকে এটা বিয়োগ করেছিলাম এবং এটার সাথে কিছু গুণ করেছিলাম, কিন্তু এখানের সাথে কি কিছু কি গুণ করার কোনো দরকার নাই, কারণ সরাসরি দুটোই কি হয়ে গেছে, মিল হয়ে গেছে। এখানে 1 আছে, এখানে কি 1 আছে, শুধুমাত্র আমরা কি যোগ করলেই, অর্থাৎ R2 এর সাথে R1 যোগ করলেই আমরা কি R2 prime শূন্য পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এখানে শূন্য পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এটা হচ্ছে কি R2 prime না, R2 prime সামনে আমরা কি লিখবো এদিকে আর টু প্লাস কত আর ওয়ান, ঠিক আছে, এদিকে লিখবো এটা, ঠিক আছে, সবগুলোর মধ্যে একই ধরনের, এই জন্য এখানে কি লেখা হয় না, শুধুমাত্র আমরা কি বাকি হিসাব নিকাশগুলো লিখছি, ঠিক আছে। তাহলে এখানে কি হবে আর টু প্রাইম সমান আর ওয়ান অথবা আর টু প্লাস কত আর ওয়ান, দেখো তো মাইনাস ওয়ানের সাথে ওয়ান যোগ করলে শূন্য হয়ে যাচ্ছে না, এতটুকু শূন্য পেয়ে গেছি। তাহলে আমরা বাকিগুলো দেখি, 5/2 এর সাথে এটা যোগ করতে হবে না, 5/2 এর সাথে এটা কি যোগ করতে হবে সরাসরি, তাহলে 5/2 এর সাথে এটা যোগ করো কত হবে বলো তো, 5/2 কই না 5/2 এইখানে 4 আছে, ঠিক আছে, 4-এর সাথে এটা যোগ করতে হবে, এটা তো আমাদের আর টু প্রাইম, এই আর টু এর সাথে আর ওয়ান যোগ করতে হবে, তাহলে 4-এর সাথে কত -3/2 যোগ করতে হবে, তাহলে 4 - 3/2 যোগ করলে এখানে কত মাইনাস আসবে না, মাইনাস, তো প্লাস মাইনাস মাইনাস, তাহলে 4 মাইনাস কত 3/2, এখানে কত আসছে নিচে কত লসাগু কত 2, ঠিক আছে, আর উপরে কত 8, এখানে কত 3, ফলাফল কত আসবে 5/2 না, সেই 5/2 এখানে কি বসাই দিছি, ঠিক আছে। একইভাবে এখানে 2 এর সাথে এটা যোগ করতে হবে, 2 প্লাস কত 10/2, 2 প্লাস 10/2 কত হয়, নিচে কত 2 হয়ে গেছে, ঠিক আছে, 2 দুগুণে কত 4, এখানে 2 2 চলে গেছে, উপরে কত 10, তাহলে কত হয় 14 বাই কত 2 হবে না, 14/2, 14/2 মানে কত হবে 7 হবে, সেই 7টাকে এখানে বসে দেওয়া হয়েছে। তারপর এটা হিসাব করো, 3/2 এর সাথে কি 20 যোগ হবে, অথবা 20-এর সাথে কত 3/2 যোগ, তাহলে আমরা কি করছি 20-এর সাথে 3/2 যোগ করে দিচ্ছি, যোগ করলে কত হবে এখানে লসাগু কত 2, তাহলে 20 দুগুণে কত 40, তারপর এখানে 3 বসে গেছে 43 বাই কত 2, সেই 43/2 আমরা কি বসাই দিছি। তাহলে আমাদের আর টু প্রাইম কি কাজ শেষ। এরপর কি আর থ্রি প্রাইম, আর থ্রি প্রাইমের মধ্যে দেখো তো কিছু গুণ করতে হবে আমাদের, কারণ 5-এর সাথে 5 মিলে নাই, এজন্য আমরা আর থ্রি থেকে অর্থাৎ 5 থেকে 5 বিয়োগ করে দিলে কত হয়ে যায় শূন্য হয়ে যায়। তাহলে আমরা 5 থেকে অর্থাৎ আর থ্রি থেকে 5 আর ওয়ান বিয়োগ করতে হবে না, এগুলো তো আমরা গত ক্লাসগুলোতে করেছি। আর থ্রি থেকে 5 আর ওয়ান কী করতে হবে বিয়োগ করতে হবে, অর্থাৎ আর থ্রি থেকে আমরা আর ওয়ানের সাথে প্রত্যেকটার সাথে আর 5 গুণ করে তারপর কি করব বিয়োগ করব। তাহলে এটা বিয়োগ করলে শূন্য হয়ে গেছে। তারপরে এটা দেখো 2 থেকে এটার সাথে 5 গুণ করে বিয়োগ করতে হবে, তাহলে 2 থেকে এটা বিয়োগ করলে এটা কি না, এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে না, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস বসাবো। তারপরে এটার সাথে যখন আমরা 5 গুণ করব তখন কত হবে 3 5 15 হবে না 15, ঠিক আছে। তাহলে কত হয় 2 প্লাস 15 বাই কত 2, 2 প্লাস 15 বাই 2, সেটা কই 2 প্লাস 15 বাই 2, দেখো তো 2 প্লাস 15 বাই 2, বুঝছো? তো এখানে কত হবে 2 নিচে বসে গেছে কত লসাগু কত 2 হবে, 2 দুগুণে কত 4, এখানে কত 15 হচ্ছে, তো বলে তার মানে কত হচ্ছে 19/2, 19/2 এটা আমরা কি বসাই দিয়েছি তৃতীয় সারিতে অর্থাৎ আর থ্রি প্রাইমে।
এরপর একইভাবে 1 থেকে এটার সাথে 5 গুণ করে বিয়োগ করতে হবে, 1 থেকে 10/2 এর সাথে 5 গুণ করে বিয়োগ করতে হবে। তাহলে 10/2 এর সাথে 5 গুণ করলে কত হবে বলো তো? 50/2 হবে না? অর্থাৎ 1 মাইনাস কত? 50/2, সেই 1 মাইনাস কত? 50/2 আমরা কি বসাই দিচ্ছি। তাহলে লসাগু কত? 2, তার মানে এখানে কত হবে? এখানে 2 মাইনাস হবে না, এটা হবে কি 2 মাইনাস, ঠিক আছে? এখানে কত? 2 মাইনাস, 2 মাইনাস হলে 2 মাইনাস 50 আর কি, 2 মাইনাস 50। আচ্ছা সরাসরি দেখো 2 মাইনাস 50 মানে কত বলো তো? মাইনাস 48 না? মাইনাস 48 বাই কত? 2, বুঝছো? মাইনাস 48 বাই 2। এখন মাইনাস 48কে যখন 2 দ্বারা ভাগ করা হবে তখন কি মাইনাস 24 চলে আসবে না? সেই মাইনাস 24 কি বসিয়ে দেওয়া হয়েছে, বুঝছো? এরপর এটা হিসাব করো, মাইনাস 12, মাইনাস 12 থেকে এটা কি বিয়োগ করে দিতে হবে, তার সাথে 5 গুণ করতে হবে। তার মানে 3 5 15, 15 বাই কত? 2, মাইনাস 12 বাই মাইনাস 12 বিয়োগ কত হবে? 15 বাই 2। সেটাই কি দেখো মাইনাস 12, এই মাইনাস 12 বসে গেছে, মাইনাস 12 মাইনাস এই 15, 3 5 15, 15 বাই কত? 2, ঠিক আছে? তাহলে এখানে কত হবে? এটা হবে মাইনাস কত? 24 না? মাইনাস 24, ঠিক আছে? এতটুকু মাইনাস 24। তাহলে মাইনাস 24 আর মাইনাস 15 যোগ করলেও কত হয়ে যাবে একসাথে? মাইনাস 39 হয়ে যাবে না? মাইনাস 39 বাই কত? 2, যেভাবে আছে সেভাবে বসাই দিয়েছি। এখানে একটু একটা গরমিল আছে, সেটা কি দেখো, এই সমীকরণ জোট এটা বইয়ের মধ্যে, তিতাস বইয়ের মধ্যে এক্সাম্পল যেটা আছে সেটার মধ্যে এখানে কি প্লাস 12 দেওয়া আছে, অর্থাৎ সমীকরণ জোটের মধ্যে 12 দেওয়া আছে, পরবর্তীতে হিসাব নিকাশ করা হয়েছে কি মাইনাস 12 দিয়ে। তার মানে এটা হবে যে মাইনাস 12, ঠিক আছে, কিন্তু এখানে কি অর্থাৎ সমীকরণ জোট যেটা প্রশ্নে দেওয়া ছিল সেটার মধ্যে কি ভুলে এখানে কি 12 দেওয়া হয়েছে আর কি। তাহলে এটা হবে কি মাইনাস 12, যেটা প্রশ্ন আছে প্রশ্নের মধ্যে হবে কি মাইনাস 12, বাকি সবগুলো আমাদেরকে মাইনাস 12 দিয়ে কাজ করতে হবে, কারণ প্লাস 12 দিয়ে করলে কি হিসাব মিলবে না, ঠিক আছে, এতটুকু। তাহলে আমাদের কি R2 prime পেয়ে গেছি, R3 prime কি পেয়ে গেছি। এরপর আমাদেরকে এই সারিতে চলে আসতে, এই ধাপের মধ্যে আসতে হবে। এই ধাপের মধ্যে কি দেখো, এটাকে আমাদের 1 বানাতে হবে না, 5/2 এটাকে কি 1 বানাতে হবে। 1 কীভাবে বানাতে পারি আমরা? এটাকে যদি 2/5 দ্বারা গুণ করে দিই এটা 1 হয়ে যায় না, তাহলে এটা আমরা কি 1 করে দিছি। তার মানে এই সারির মধ্যে বাকি যেগুলো আছে সেগুলোকে কি 2/5 দ্বারা গুণ করতে হবে না, সেই জন্য আমরা লিখে দিচ্ছি কি R2 prime সমান R2 গুণ 2/5, এটার সাথে 2/5, এটার সাথে কি 2/5 গুণ করতে হবে। তো 2/5 গুণ করি, সাতের সাথে 2 গুণ করলে কত? 14, নিচে কত? 5, 14 বাই 5 কি বসে গেছে। এরপর কত আছে? 43 বাই কত? 3 আছে, 43 বাই 3, 43 বাই 3 এর সাথে যখন আমরা 43 বাই 3 এটা কই 43 বাই 2 হবে এটা, ঠিক আছে। 40-এর 3 যোগ করলে কত? 43, নিচে আছে কত? 2, এটা হবে 43 বাই 2, ঠিক আছে। এখন 43 বাই 3, 43 বাই 2 এর সাথে আমাদের কী গুণ করতে হবে? 2 বাই 5। তাহলে 2 2 কাটাকাটি হয়ে যাবে, যখন গুণ করবো 2 2 কাটাকাটি হয়ে যাবে, নিচে কত থাকবে? 5 হয়ে যাবে না? 5, অর্থাৎ এই 2 এবং কি এই 2 কি হয়ে যাবে? কাটাকাটি হয়ে যাবে, নিচে কত থাকবে? 5, 43 বাই 5 কি বসাই দিছি, বুঝছো? তাহলে এটা আমাদের কি R2 প্রাইমের কাজ শেষ, এটা 1 বানিয়েছি, এটার কাজ শেষ। এরপরের ধাপে কি এই দুইটাকে একসাথে শূন্য বানানো না, এগুলো কিন্তু আমরা গত ক্লাসে করেছিলাম, একদম বিস্তারিতভাবে বলেছি, ঠিক আছে। এই দুইটা একসাথে শূন্য বানানো, এই দুইটা একসাথে শূন্য বানানোর জন্য আমরা কি বলেছিলাম? সর্বপ্রথম R1 prime আর কি, R1 prime সমান আমরা কি দিব? R1 থেকে R2 বিয়োগ করে দিব, R1 থেকেও R2 বিয়োগ করে দিব, R3 থেকেও কি এই দুইটা শূন্য বানাবো, কিন্তু এই দুইটা শূন্য বানাবো, তার মানে এটার সাথে এটা একবার সম্পর্ক, এটার সাথে এটা একবার কি সম্পর্ক। তাহলে R1 prime সমান R1 থেকে R2 বিয়োগ, আবার R3 prime সমান R3 থেকে R2 বিয়োগ। তাহলে শুধু R2 বিয়োগ করলে তো হবে না, R2 এর সাথে এখানে যে মানটা থাকবে সেটা কি গুণ করে দিয়ে বিয়োগ করতে হবে। তো সারমর্ম কী হয়েছে, এখানে যে মানটা থাকবে, ঠিক আছে, অর্থাৎ R1 prime সমান R1 minus এই মানটা এবং তার সাথে কি R2 বিয়োগ, ঠিক আছে। এটা আমরা কি লিখছি দেখো, R1 minus, এখানে মাইনাস, সূত্র কিন্তু মাইনাস, কিন্তু এখানে আরেকটা মাইনাস থাকার কারণে সেটি কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে এতটুকু। এখানে যদি মানের মধ্যে যদি মাইনাস থাকে তখন কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, আর মানের মধ্যে যদি প্লাস থাকে তখন কি হবে? মাইনাস হবে। এটা হচ্ছে কি সূত্রের মাইনাস, বুঝছো এতটুকু। তাহলে R1 plus এখানে আমি এই যে মানটা আছে তার সাথে আমরা কি R2 গুণ করে দিয়েছি না, দেখো তো 3/2, এখানে সবসময় যে মানটা থাকবে সেটার সাথে R2 এটা গুণ করে দিয়ে, ঠিক আছে, এটা গুণ করে দিয়ে আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। তো এখানে মাইনাস থাকার কারণে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে, 3/2 R2 বসে গেছে, বুঝছো? একদম কি সহজ হিসেব নিকাশ। তাহলে এটা তো আমরা সূত্র বসাবো, সূত্র বসাই দিয়ে এগুলো তো হিসাব নিকাশ করার দরকার নেই, এগুলো তো এমনিও জিরো হয়ে যাবে। এই সূত্র অনুযায়ী এগুলো 100% কি জিরো, সরাসরি আমরা কি জিরো বসাই দিব। যেমন এখানে আর কি, এখানে আমরা যেভাবে করছি সেভাবে আমরা সরাসরি জিরো বসাই দিয়েছি, বাকিগুলো কি হিসাব নিকাশ করে বসাইছি। একইভাবে এটা এবং এটা জিরো করে দিয়েছি, শুধুমাত্র আমাদের এই লাইন এগুলো দরকার, ঠিক আছে? এগুলো কীভাবে আসছে সেগুলো কি দরকার, এই এখানে এটা এবং কি এটা, এটা এবং কি এটা দরকার। বাকি আর টু যেটা আছে সেটা সরাসরি বসা যাবে। দেখো তো 0 1 14/5 43/5, আর টুর কোনো পরিবর্তন হবে না, কারণ এখানে আমরা আর টু লিখে নিই, ঠিক আছে? তাহলে এটা হিসাব করো 46/5 এটা কীভাবে আসছে দেখো, এই 10/2 R1 minus 10/2 এটার সাথে এই মানটা গুণ করতে হবে না, এই এটার মতো হবে, ঠিক আছে? আর ওয়ান মাইনাস, কিন্তু এখানে মাইনাস, এখানে তো কি প্লাস হয়ে গেছিলো, ঠিক আছে? সূত্র আমরা ফরম্যাট কী পেয়েছি, প্লাস পেয়েছি, তাহলে আর ওয়ান প্লাস, তার মানে 10/2 plus 3/2, 3/2 গুণ আর টু, আর টু কত আছে বলো তো 14/5, কত আছে 14/5। তাহলে 14-র সাথে 3 গুণ করলে কত হবে, 3 14 কত হয় 42 হয়, 3 14 42, নিচে কী থাকবে বলো তো, নিচে 5-এর সাথে 2 গুণ করলে কত হবে 10 হবে না, বুঝছো? এই এটার সাথে এই দেখো 3/2 এটার সাথে আর টু গুণ করতে হবে না, আর টু গুণ করতেছি আমরা, 14-র সাথে 3 গুণ করলে কত হবে 3 14 42, 5-এর সাথে 2 গুণ করলে কত হবে 10 হবে, 42/10, তাহলে 10 এই 10/2 10/2 বসাই দিছি, প্লাস কত 42/10, 42/10 বসাইছি, বুঝছো? এটা বসানোর পর আমরা এখানে হিসাব করি কত হয় দেখো তো, লসাগু কত 10, এখানে কত যাচ্ছে 5 যাচ্ছে না, 5, সেই 5-এর সাথে 10 গুণ করলে কত হয় 50 হয়, তারপর এখানে 10 10 কাটা, ঠিক আছে? আর বাকি আছে কত 42, 42 কি বসে গেছে, তার মানে কত এখানে 50 প্লাস 42 92/10 না, তো এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে দিই, উপরে 46 নিচে কত হবে 5 হবে, এই 46/5 কই, এই 46/5 এটা কি পাওয়া গেছে, বুঝছো? একইভাবে এটা হিসাব করি 3/2, 3/2 এর সাথে এই এটার সাথে এটা গুণ করে দিব, 43/5-এর সাথে 3/2 গুণ, 43 গুণ 3 গুণ করলে কত হবে একটা মান আসবে, তারপর 5-এর সাথে 2 গুণ করলে 10 হবে, সেটা কি দেখো তো এখানে আমরা দেখা দিচ্ছি, দেখো এই 3/2 3/2 প্লাস এই 43 গুণ 3, 43 গুণ 3, জাস্ট তুমি সূত্র বসিয়ে দিবে, তার সাথে কি গুণ করে দিবে, এখানে দেখে দেখে 43 গুণ 3, 43 গুণ 3, নিচে কত 5 গুণ 2, তার মানে কত হয় 10 হয়, 3/2 প্লাস 43 গুণ 3/10, ফলাফল কত হবে লসাগু কত এখানে 10, ঠিক আছে? তাহলে 2 10-এর মধ্যে কয়বার যাচ্ছে 5 বার যাচ্ছে, তো 5-এর সাথে 3 গুণ করলে 3 5-এ 15, 15 বসে গেছে, প্লাস 10 10 গেছে, 43 আর 3 গুণ করলে কত হয় 129 হবে, কত হবে 129। এখন 129-এর সাথে যখন 15 যোগ করা হবে তখন কত হবে 144, 144 এবং কি 10, 2 দ্বারা ভাগ করলে উপরে থাকবে 72, নিচে থাকবে কত 5, এই 72 বাই কত 5, ঠিক আছে, এতটুকু। তাহলে আমাদের এই লাইনটা কি শেষ, আর ওয়ান প্রাইম সেটা শেষ। এখন আর থ্রি প্রাইম, আর থ্রি প্রাইমে একইভাবে কাজ করি আমরা। আর থ্রি প্রাইমের সূত্র কি দিছি দেখো তো, আর থ্রি থেকে মাইনাস 19/2 আর 2, তাহলে আর 3 মাইনাস 24, ঠিক আছে, মাইনাস 24। এখন মাইনাস 24 দেওয়ার পর এইটার সাথে এটা গুণ করতে হবে না, 14/5 এর সাথে কত 19/2, 14/5 19/2, তাহলে 14/5, 14 আর 19 গুণ করলে কত হয়, একটা মান পাওয়া যাবে, আর নিচে 5 দুগুণে কত হয় 10 হয়, সেটি এখানে দিচ্ছি। দেখো মাইনাস 24 মাইনাস 24, এই সূত্র মাইনাস সূত্র মাইনাস, দেখো আর 3 অর্থাৎ মাইনাস 24, তারপর সূত্র মাইনাস, তারপর এটার সাথে আর টু আর টু কত 14/5, তো 14/5, ঠিক আছে, অর্থাৎ 14 গুণ কত 19, 14 গুণ 19 বসা দিয়েছি, তারপর 5 আর 2 গুণ করলে কত হয় 10 হয়, 10 বসা দিয়েছি। এখন এইখান থেকে লসাগু কত 10, সেই 10-এর সাথে যখন 24 গুণ করা হবে তখন কি 240 হয়ে যাবে না, মাইনাস 240, ঠিক আছে। তারপর দেখো 10 10 কাটা কাটা হয়ে গেছে, 14 আর 19 গুণ করলে কত হয় মাইনাস, অর্থাৎ মাইনাস একটা আছে, 14 আর 19 গুণ করলে 266 হবে, কত হবে 266, সেই 266 কি বসে গেছে, বুঝছো এতটুকু। এখন এখান থেকে আমরা কি কাজ করি, মাইনাস 240 এবং কি 266 দুইটা একসাথে যোগ করলে আসবে সে কি 506, কত আসবে 506। তুমি যখন এটা কি যোগ করবে তখন দেখবে মাইনাস 240 এবং কত 266 দুটো যোগ করলে 506 আসবে। এখন 506 এবং 10 কাটাকাটি করলে 2 দ্বারা উপরে থাকবে 253, নিচে থাকবে কত 5, সেটাই কি এখানে লেখা হয়েছে, ঠিক আছে। মাইনাস মাইনাস বসে গেছে, উপরে কত 253, নিচে কত 5। এখন এটা দেখি, তাহলে এটা থেকে বিয়োগ করে দিব কত, এটা গুণ এটা, ঠিক আছে, এটা গুণ এটা, 19/2 গুণ কত 43/5। তাহলে এখন 43 গুণ 19 গুণ করতে হবে, দেখো কই এই মাইনাস 39 বাই কত 2 মাইনাস 43 গুণ 19 বাই কত 10, এই এখানে কত লসাগু কত 10, 2 10-এর মধ্যে কত যাচ্ছে 5 বার, 5 আর 39 গুণ করলে কত হবে 195, তাহলে মাইনাস কত 195, ঠিক আছে। তারপর মাইনাস মাইনাস বসে গেছে, তারপর 10 10 গেছে, তারপর বাকি আছে কত 43 গুণ 19, 43 আর 19 একসাথে গুণ করলে কত হবে 817, কত হবে 817। তাহলে এখানে দুইটা একসাথে যোগ করে দিলে মাইনাস 195 মাইনাস কত 817, একসাথে যোগ করলে কত আসবে মাইনাস 1012 আসবে, ঠিক আছে, 1012। এখন দুইটাকে যখন আমরা দুই দ্বারা ভাগ করে দিব, উপরে থাকবে কত 506 আর নিচে থাকবে কত 5। দেখো মাইনাস 506 বাই কত 5, এটা কি বসাই দিয়েছি, বুঝছো? একদম কি যেভাবে আছে সেভাবে, কোনো কি নেই, শুধু ওই নিয়মগুলো জেনে এখানে যোগ বিয়োগ যেভাবে করছি সেভাবে কি হিসাব নিকাশ করতে হবে। নিয়ম হচ্ছে কি 90% আর 1% এটা কি হিসাব নিকাশ সঠিকভাবে কি করতে হবে, 99% আর কি।
এরপর দেখো কই এতটুকু এটা কি শেষ হয়ে গেছে, তাহলে আমরা কি এই দুটো শূন্য পেয়ে গেছি, এই দুটো শূন্য। এরপর আমাদের এটাকে 1 বানাতে হবে না, এটাকে 1 বানানোর জন্য কি করতে বলছিলাম, জাস্ট কি এক সেকেন্ডের কাজ, এটাকে রিভার্স করে গুণ করে দেওয়া, তার মানে 5 বাই কত 253 দ্বারা গুণ করে দিতে হবে। আর এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দ্বারা গুণ করতে হবে, মানে গুণ করলে সরাসরি এখানে 1 চলে আসবে, তার মানে এটাকেও গুণ করতে হবে না, এটা আমরা লিখছি এখানে আর থ্রি প্রাইম সমান আর থ্রি এর সাথে এটার বিপরীত দেখো 5 বাই 253, 5 বাই 253, আর এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দ্বারা গুণ করতে হবে, কারণ এখানে আমাদের +1 লাগবে, কি লাগবে +1, আর যদি প্লাস থাকে তো প্লাস গুণ করলে হয়ে যাবে। এখন দেখো এখান থেকে কত আসতেছে দেখো 506, 506 বাই কত 5, এটার সাথে এটা গুণ করতে হবে না, তার মানে দেখো তো এই উপরে 5 নিচে 5, 5 5 কি হয়ে যাবে কাটাকাটি হয়ে যাবে, মাইনাস মাইনাস কি হয়ে গেছে প্লাস প্লাস হয়ে গেছে। 506কে যখন 253 দ্বারা ভাগ করা হবে তখন আসবে কত 2, সেই 2টা কি চলে আসছে, বুঝছো? এখন হচ্ছে একদম কি শেষ লাইন, শেষ লাইন, শেষ লাইন এটা কি অর্থাৎ শেষ ধাপ, শেষ ধাপের মধ্যে এই দুইটাকে 0 বানাতে হবে, এই দুইটা 0 হচ্ছে এই লাইনের মধ্যে আমরা যেভাবে কাজ করছিলাম এখানেও কি একইভাবে কী করতে হবে কাজ করতে হবে। জাস্ট কীরকম দেখো আমাদের এখন লাগবে যে কি আর ওয়ান এবং কি আর টু, আর ওয়ান এবং অর্থাৎ এটাকে পরিবর্তন এটাকে পরিবর্তন করতে হবে, আর ওয়ান এবং আর টু। আর ওয়ান প্রাইম সমান কত হবে বলো তো? আর ওয়ান প্রাইম সমান এই আর ওয়ান মাইনাস, আর ওয়ান প্রাইম সমান আর ওয়ান মাইনাস, এখানেও আর ওয়ান প্রাইম সমান আর ওয়ান মাইনাস, এখানে কিন্তু প্লাস হয়ে গেছে, এটা কি এখানে মাইনাস থাকার কারণে কিন্তু সূত্রে মাইনাস, তাহলে আর ওয়ান প্রাইম সমান R one minus, R three prime সমান আর থ্রি মাইনাস, তাহলে আর ওয়ান প্রাইম সমান R one minus, R two prime সমান আর টু মাইনাস, এতটুকু। আর ওয়ান মাইনাস আমরা কত দিব, এটা দেখো আর থ্রির সাথে এই মানটা গুণ করে দিব, ঠিক আছে, এখানে যেটা আছে সেটা গুণ করে দিব সব সময়। আর ওয়ান থেকে বিয়োগ করে দিব, বিয়োগ করে কত দিব, এই আর থ্রি যেটা আছে, আর থ্রি যেটা আছে সেটার সাথে এখানে এই মানটা গুণ করে দিব সবসময়, 46 এখানে যে মানটা থাকবে সেটা সবসময় আর থ্রির সাথে গুণ করে দিব, সেটাই দিচ্ছি। দেখো এটা সূত্রটা কিন্তু গঠন করতে হবে, এটা যদি গঠন করতে পারো বাকি হিসাব নিকাশ হয়ে যাবে। তাহলে আর ওয়ান মাইনাস এ 46/5 আছে না এখানে, 46/5 গুণ কত আর থ্রি, আর থ্রিকে বসে দিয়েছি, আর ওয়ান মাইনাস 46/5 গুণ কত আর থ্রি, বুঝছো এতটুকু। একইভাবে এটার মতো হবে আর কি, 14/5, ঠিক আছে, অর্থাৎ আর টু মাইনাস, এখন কি নিচ্ছে R two minus, R two prime সমান আর টু মাইনাস এই আর থ্রির সাথে এটা গুণ হয়ে যাবে, দেখো আর টু প্রাইম সমান আর টু মাইনাস এই 14/5 এটা কার সাথে গুণ হবে? আর থ্রির সাথে কী হবে? গুণ হবে, বুঝছো? তাহলে গুণ করলে অটোমেটিক এটা কি হয়ে যাবে, অর্থাৎ এই সূত্রটা বসাই দিলে এটা অটোমেটিক জিরো হয়ে যাবে, এটা কোনো হিসাব নিকাশ নয়, সরাসরি জিরো বসাই দিবে। তারপর এই দুটো হিসাব করে বসাতে হবে, এই দুটো হিসাব করলে কত হবে বলতো? তাহলে 72/2 R1 prime সমান আর ওয়ান মাইনাস না, তাহলে 72/5 মাইনাস 72/5 মাইনাস এটার সাথে এটা গুণ, দেখো এটার সাথে এটা গুণ, ঠিক আছে, এই আর ওয়ানের সাথে না এই 46 কি বলছি 72 বা আর ওয়ান প্রাইম সমান এই R one minus R one minus বসাইছি, ঠিক আছে, আর ওয়ান মাইনাস, তারপর এটার সাথে এটা গুণ, ঠিক আছে, এটার সাথে এই আর টু, আর টু কত আছে, আর থ্রি কত আছে বলো তো? টু আছে না, দেখো তো এখানে আর থ্রি কত আছে? টু আছে। সূত্র থেকে দেখবে যে সূত্র থেকে এই এটার সাথে জাস্ট দেখো আর ওয়ান মাইনাস 72 বা মাইনাস বসাবো, তারপর এটার সাথে আর থ্রি গুণ, আর থ্রি কত আছে? টু আছে, টু, দেখো এই 72/5 মাইনাস 46/5, 46/5 কি বসাই দিছি, তার সাথে কত আছে? টু আছে না, কত আছে? আর থ্রি, আর থ্রি কত? টু, টুটা কি বসাই দিছি। তাহলে এখান থেকে হিসাব করলে কত হবে? নিচে কত? ফাইভ না, ফাইভ বসে গেছে। এরপর 72 72 বসে গেছে, 46 আর 2 গুণ করলে কত হয়? 92 হয় না, 92 কি বসাই দিছি। 72 থেকে 92 মাইনাস 92 ফলাফল কত হবে? মাইনাস 20 হবে না? সে মাইনাস 20কে যখন 5 দ্বারা ভাগ করে দেওয়া হবে তখন কত আসবে বলো তো? মাইনাস 4 আসবে না? কত আসবে? মাইনাস 4, ঠিক আছে, এখানে হবে মাইনাস 4, কত হবে? মাইনাস 4, এতটুকু। তারপর একইভাবে এখন আমরা R2 prime R1 prime শেষ হয়ে গেছে, এখন নিব কি R2 prime. R2 prime সমান কত হবে বলো তো? R1 R2 minus এই 43/5 মাইনাস, ঠিক আছে, এই দেখো 14/5 তার সাথে আর থ্রি গুণ 14/5 গুণ আর থ্রি, ঠিক আছে, তাহলে 14 গুণ কত? 2, 28 হবে না, নিচে কত? 5, এটাই কি বসানো হয়েছে এখানে, কই দেখো 43/5 14 দুগুণে কত? 28, 14 গুণ 2 নিচে কত? 5, 5 বসে গেছে, তাহলে 43 লসাগু কত? 5, 43 বসে গেছে, 14 দুগুণে কত? 28, মাইনাস 28, তাহলে 43 থেকে 28 বিয়োগ করে দিলে কত হয়? 43 থেকে 28 বিয়োগ করে দিলে কত হয়? 15 হবে না? 15। এই 15কে যখন 5 দ্বারা ভাগ করে দেওয়া হবে, 15কে 5 দ্বারা ভাগ করে দেওয়া হলে 3 আসবে, সেই 3টাকে বসে দেওয়া হয়েছে, আর কোনো কাজ নেই, এখানে 2 2 বসে গেছে। তাহলে সুতরাং নির্ণয় সমাধান এখানে যা আসবে সবগুলো কি জাস্ট এখানে 1, এখানে 1, এখানে 1, তো এটা হচ্ছে কি এক্স, এটা হচ্ছে কি ওয়াই, এখানে এটা হচ্ছে কি জেড, বলেছিলাম না এখানে যে মানটা আসবে সেটাই হচ্ছে কি সবসময় সমাধান, এক্স ওয়াই জেড। তাহলে এক্স সমান কত হবে? মাইনাস 4, ওয়াই সমান কত? 3, জেড সমান কত? 2, বুঝছো?
এটা হচ্ছে কি আমরা গাউস অপসারণ পদ্ধতি দুইটা এক্সাম্পল, এগুলো হচ্ছে সবগুলো গুরুত্বপূর্ণ এক্সাম্পল, এগুলো যদি পারা যায় সবগুলো পারা যাবে। গাউস অপসারণ দুইটা এক্সাম্পল সমাধান করেছি, গাউস জর্ডান দুইটা কি এক্সাম্পল সমাধান করেছি, ঠিক আছে। তাহলে আগামী ক্লাস আমরা এই দুইটা পদ্ধতির এক্সাম্পল সমাধান করেছি, কিন্তু এই পদ্ধতিগুলো আমরা কি করব, বর্ণনা করব। এখন যেহেতু আমাদের পদ্ধতির মাধ্যমে এক্সাম্পল সমাধান করা হয়ে গেছে, তাহলে আমাদের এই পদ্ধতি সম্পর্কে কি জানা আছে। এখন কথার সাহায্যে কতগুলো কথা দিয়ে আমরা পদ্ধতিগুলো কি বর্ণনা করব, কারণ এগুলোও কি বিভিন্ন সময় কি পরীক্ষার মধ্যে অনেকবার করে চলে আসে, ঠিক আছে। এই জন্য এগুলো যদি ভালো করে কি বুঝে বুঝে নিজের ভাষায় লিখে যায় তখন কি সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।